সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 5-এ তোমরা যারা MDC কোর্সে পড়ছো এবং তোমাদের হিস্ট্রি রয়েছে, তোমাদের হিস্ট্রিতে মোট দুটো পেপার CC6 এবং 7। আজকে ভিডিওতে তোমাদের CC6 যে পেপারটি রয়েছে, অর্থাৎ হিস্ট্রি অফ ইন্ডিয়া 1526 খ্রিস্টাব্দ থেকে 1605, এই পেপার থেকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের উত্তর দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। 1526 খ্রিস্টাব্দ থেকে 1556 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল আফগান দ্বন্দ্বের পরিচয় দাও। এটা তোমাদের পরীক্ষা তোমাদের 10 নম্বর কিংবা 20 মার্কসের পরীক্ষায় আসতে পারে। তোমরা উত্তরটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। 1526 খ্রিস্টাব্দ থেকে 1556 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল আফগান দ্বন্দ্বের পরিচয় দাও। এটা তোমাদের 10 মার্ক কিংবা 20 মার্কের পরীক্ষায় আসতে পারে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা ভালো করে দেখো এবং খাতায় লিখে নাও। তোমাদের সেমিস্টার 5-এ শুধুমাত্র হিস্ট্রি নয়, এছাড়াও রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান, বাংলা বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন যে পেপারগুলো রয়েছে তোমাদের CC6 এবং 7, তার সাথে তোমাদের MN3, MN4, প্রতিটা সাবজেক্টের এই প্রতিটা পেপারের সাজেশান এবং অ্যান্সার সবই চ্যানেলে এক এক করে আপলোড করা হচ্ছে। তোমরা যারা প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কন্টিনিউয়াসলি তোমরা যদি ফলো রাখো, তোমরা কিন্তু এখান থেকে বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন পেপারের তোমরা সাজেশান এবং কোশ্চেন অ্যান্সার তোমরা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবে। এর আগে তোমাদের CCF board চালু হওয়ার আগে তোমাদের CBCS board চালু ছিল কলেজের, ক্যালকাটা ইউনিভার্সিটির, এবং সমস্ত CBCS বোর্ডের প্রশ্ন উত্তর কিন্তু আপলোড করা হতো। বিভিন্ন সাবজেক্টের CBCS বোর্ডের, তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি CBCS বোর্ডের বিভিন্ন পেপারের কোশ্চেন অ্যান্সার আপলোড করা হতো। এখন তোমাদের CCF board চালু হওয়ার পরে এখন সমস্ত CCF বোর্ডের কোশ্চেন অ্যান্সার সাজেশান সবই চ্যানেলে এক এক করে আপলোড করা হচ্ছে। তোমরা যারা প্রথমবার দেখছো অবশ্যই তোমাদেরকে অনুরোধ করব একটু ফলো রাখবে কন্টিনিউ, তাহলে তোমরা উত্তরগুলো এবং সাজেশান সবই তোমরা চ্যানেল থেকে পাবে। এবং তোমাদের যারা তোমরা ভিডিও দেখছো, প্রশ্ন উত্তর কালেক্ট করছো, তোমাদেরকে বলছি আরও তোমাদের যে যে পেপারগুলো মেনলি তোমাদের প্রশ্ন উত্তরের প্রয়োজন হবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আমি সেই সেই পেপারের প্রশ্ন উত্তর কিন্তু অবশ্যই আপলোড করে দেব।
এবং তোমাদের যাদের অ্যান্সারের পিডিএফ প্রয়োজন হবে, লিঙ্কের নিচে আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বর 9775650572 দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। খুবই সীমিত মূল্যে তোমরা যে কোনো সেমিস্টারের তোমাদের সমস্ত পেপারের কোশ্চেন অ্যান্সারের পিডিএফ আকারে তোমরা নিতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।